থেমে গেছি তোর প্রেমের কাছে, থেমে গেছি তোর প্রেমের কাছে, থেমে গেছি তোর প্রেমের কাছে, থেমে গেছি তোর প্রেমের কাছে।
এইমাত্র প্রকাশ পেল বরবাদ সিনেমার গান। বরবাদ সিনেমার রোমান্টিক গানে ঝড় তুলল মেগাস্টার শাকিব খান ও ইধিকা পাল। বরবাদ সিনেমার গান সত্যিই অসাধারণ হয়েছে। ইধিকা পাল ও শাকিব খানের কেমিস্ট্রি সুন্দরভাবে ফুটে উঠেছে।
থেমে গেছি তোর প্রেমের কাছে, থেমে গেছি তোর প্রেমের কাছে, থেমে গেছি তোর প্রেমের কাছে, থেমে গেছি তোর প্রেমের কাছে।
তো ভিউয়ার্স, বরবাদ সিনেমার রোমান্টিক গানটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। বরবাদ সিনেমার গানটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।